আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমরা নামাজ পড়তে যাচ্ছি সবাই মিলে, আমার ভাগ্না ভাগ্নি প্লাস হলো আমার ছোট বোন জামাই।
পিছনে ট্রাফিক দেখাও, পিছনে ট্রাফিক দেখাও, দেখো
তো এখন সকাল 10টা বাজে, তারপর দেখেন কি অবস্থা।
পিছনে ট্রাফিক দেখাও।
তো আমরা এখানে গুডমেইস যে পার্ক আছে সেই পার্কে নামাজ পড়তে যাচ্ছি।
পাশে
এই হলাম আমরা সবাই, ওলাফ, আমি এবং তোয়া, আর এই হলো আমার ছোট বোন জামাই।
কোন পাশে
10টা 11
কয় থামছে দাও
সব গাড়ি রেখে গেছে পার্কের মধ্যে। বিভিন্ন জায়গায় দূর থেকে আসছে না অনেকে।
আমাদের দেরি হয়ে গেছে অলরেডি।
না,
চালু করো, চালু করো, সবাই চালু করো।
ও আসলে তো দাঁড়ায় গেছে।
সবাই নামাজ দাঁড়ায় গেছে, দেরি করলে আমরা একটা দৌড় দেই। ঈদের নামাজ না পেলে মনটাই খারাপ হয়ে যাবে। এটা হলো গুডমেইস পার্কের ঈদের জামাত, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। আমরা দৌড় দিয়েছিলাম, ভাবলাম যে নামাজ দাঁড়ায় গেছে, আমরা মনে হয় নামাজটা ধরতে পারবো আলহামদুলিল্লাহ। প্রচুর মুসলিম এখানে। লাভ, কেমন লাগতেছে তোমার? নাইস। হ্যাঁ, তা আজকে ওয়েদারটা খুব ভালো আলহামদুলিল্লাহ, যে খুব সুন্দর সানি ওয়েদার। ঈদের দিন আসলে এরকম একটা ওয়েদার আমরা পাবো আশাই করি নাই। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা নামাজটা ধরতে পারবো। আর দেশের বাইরে এই প্রথম আমার ঈদের সালাত, খুব ভালো লাগতেছে। তো আমার পরিবারকে মিস করতেছি অবশ্য, যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন কত মুসলমান এখানে।
The salah right now.
আমরা সবাই খুশি timely আসাতে।
First takbir ihram, which brings you into the state of salah.
এই কোনো কথা?
Right, pay attention, inshallah.
okay.
Mona Lisa আসলো না জানি?
Because usually in the Eid Salah, a lot of people end up getting to within the salah, inshallah.
এই হলো আমার ভাগ্নি তোয়া, তোয়া পড়ে গেছিল আসতে, যে
7 takbirat. So just follow the imam, raise your hand.
পড়ে গেছে, লজ্জা লজ্জা।
Allahu Akbar, Allahu Akbar, until we reach 7. We'll then pray, we'll then recite Surah Al-Fatiha. We'll then recite, inshallah, the surah afterwards. And in the second rak'ah, it will be the same. Exactly the same, except the takbirat reduced
ওই যে সামনে যাচ্ছে মাঝখানে,
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে কত বড় একটা জামাত।
7 to 5. First takbirat is 7,
ভালো জায়গায় জায়গা পাইছে।
কারা?
and the second set
Tanzil
মেয়েরা একদম মাঝখানে।
is 5,
স্বামী বাইরে আসছে?
হ্যাঁ, ওরা মাঝখানে, ওরা অনেক আগে আসছে।
তো দেশের বাইরে ঈদের জামাত কেমন হয় আপনারা দেখেন, হ্যাঁ আপনাদের ভালো লাগবে আশা করি।
আসো দাঁড়াইছে এখন। পাপা
দেখেন কত বড় একটা জামাত।
তোমার জায়গা কই দেখো তো, Which way?
এটা হলো আবার বলছি লন্ডনের গুড মেইস পার্কে।
মেয়েরা ওদিকে থাকে সাধারণত, অন্য হয়ে ঘুরে
আর এই পার্কটা এমনিতে অনেক সুন্দর। আমরা কোথায় দাঁড়াবো ডাইনিং? কোথায় দাঁড়াবো আমরা? স্বামীর বাড়ি খুঁজতেছ? তোয়া নামাজ শেষে তুমি এই জায়গায় দাঁড়াবা। আশা করি আপনাদেরও ভালো লাগছে ভিডিওটা। দেখেন কত বিশাল একটা জামাত, আসলে খুব ভালো লাগতেছে। দেশের বাইরে যে আমাদের মুসলিমদের সংখ্যা আলহামদুলিল্লাহ এত বেশি, বিশেষ করে লন্ডনে। কোথায় দাঁড়াবো আমরা? আমরা এখন সালাতে দাঁড়াবো, সালাত শেষে আবার আসবো। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ, তো এখন খুতবা হচ্ছে। আলাফ ঈদ মোবারক, আলাফ ঈদ মোবারক।
পাঁচের উপরে বসো, পড়লে সেট করো। দাঁড়ায় একটা
হ্যাঁ দাঁড়ানি
অনেক।
না, ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো লাগতেছে। আর আজকে ওয়েদারটা দেখছো কত সুন্দর। নামাজ শেষ, নামাজ শেষে এখন মোলাকাত করতেছে অনেকে। আমি অলাপের সাথে একটু মোলাকাত করবো। ডাইনি ধরো,
হুম,
চলো তুমি একটু ভিডিও করো।
দাও দাও, এই যে জানার তুলে।
বুঝছো?
হ্যাঁ,
কোথায় যাবে? অলাপ আসো, করো নাই,
We request with very, very short of volunteers. If everybody can just fold the tarpaulin, which is on the ground for us, if you can fold them up for us into square shapes, Jazakallah khair, that would be great.
আসো
And then we will
আসো, মোলাকাত হবে এখন।
কোলাকুলি করো।
if you can please, we do want tarpaulins to be folded in Jazakallah khair.
Eid Mobarak Olaf. okay,
Assalamu alaikum.
কত মানুষ আলহামদুলিল্লাহ দেখেন।
দাঁড়াও দাঁড়াও পাপা দাঁড়াও।
আসলে ঈদের আনন্দ হলো ঈদের নামাজেই বেশিটা, নামাজ না পড়লে ঈদের আনন্দ নেই।
নিশা দিশা ওদের দেখো নাই?
মেয়ার সময়কে পাইছো
আর এই জামাতটা একটু ডিফারেন্ট, কারণ এখানে কিন্তু শুধু যে আমাদের বাংলাদেশের মানুষ তা না, পৃথিবীর সব দেশের মানুষ এখানে আছে। India, Pakistan, Sri Lanka, Nigeria, Malaysia, মোটামুটি পৃথিবীর সব দেশের মানুষ এখানে। এই সালাদটা আজকে আমরা সবাইকে নিয়ে আদায় করলাম।
বাসায় গিয়ে আপনি
আশা করি ঈদ মোবারক স্বামী ভাই।
তোমরা তো একেবারে প্রাইম জায়গায় জায়গা পাইছো।
ঈদ মোবারক।
নিশাত কই?
এই হলো স্বামী ভাই, স্বামী ভাই আমাদের সাথে ঈদের মোলাকাত করতে আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম। হ্যাঁ যাবো আব্বু, লজ্জা দিও না। একসাথে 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 সবার একসাথে। এখন সালামি দেওয়ার পালা আমাদেরকে, আমরা সালামি দিব একটু পরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আবার বলতেই হয় যে আজকের পরিবেশটা এত ভালো বা ওয়েদারটা এত ভালো আলহামদুলিল্লাহ, যে কোনো জ্যাকেটের প্রয়োজন নাই আজকে আমাদের। একটা উৎসবমুখর পরিবেশ না? তো আমরা এখন বাসায় যাচ্ছি, সালাদ শেষ। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো আর লন্ডনের ঈদের সালাদ কেমন হয় কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।